ইতিহাসকে ফুটিয়ে তুলতে মুর্শিদাবাদে সরস্বতী পুজোয় থিম দিল্লির অক্ষরধাম। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি, তাই প্রস্তুতির শেষ মুহূর্তে জোর কদমে মণ্ডপ তৈরির কাজ চলছে মুর্শিদাবাদের কান্দির জজান গ্রামে সবুজ সংঘ ক্লাবের আয়োজিত অক্ষরধামের। প্রায় তিন মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে একটু একটু করে গড়ে উঠছে দিল্লির এই অক্ষরধাম। মুর্শিদাবাদের কান্দির জজানবাসীর কাছে শারদীয়াই নয়, বাগদেবীর পুজোতেই খুঁজে পায় শারদীয়ার আনন্দ। প্রতি বছরই বিভিন্ন চমক জাগানো থিমের মধ্য দিয়ে পূজিত হন বাগদেবী। এবারও আট লক্ষ টাকা বাজেটের পরিকল্পনায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামীকাল থেকেই উদ্বোধন হবে এই অক্ষরধাম। প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের মধ্যে সরস্বতী পুজোর থিমের চমক এখন থেকেই সাড়া ফেলেছে পুরো এলাকায়।
প্রতি বছরই কিছু না কিছু একটা চমক থাকে। তো এই বছর একটা এই বছর এটা ওই গুজরাটের অক্ষরধাম মন্দিরের ইয়েতে অক্ষরধামের মন্দিরের মডেলটা এখানে তৈরি করা হয়েছে। এটা বিগত তিন মাস ধরে এরা অক্লান্ত পরিশ্রমে এই মন্দিরটা ঠাড়ো করেছে। এদের যে অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে অক্ষরধাম মন্দির অনেকটা দূরে আছে, অনেকে হয়তো জানে না, ইতিহাস সম্পর্কে তো মানুষ এখন ধ্যান ধারণা নাই, সবই মোবাইল ফেসবুক হ্যান ত্যান সব মানুষ ব্যস্ত থাকে। তা এই যে পুরনো ঐতিহ্যগুলো প্লাস যে ধর্ম ধর্মের ওপরে যে মানুষের মানে বিভিন্ন রকম চাহিদা সেগুলো আস্তে আস্তে উঠে গেছে। মানুষ মোবাইলের ওপরে বেশি আসক্ত হয়ে গেছে, তাতে মানুষ যাতে ধর্মের পথে আসে, অন্যান্য ধর্মের লোকও যদি এসে এই মানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন এখানে এসে সমস্ত জিনিসের উপভোগ করে, তার জন্য আমাদের এটা তুলে ধরে রাখা। এটা প্যান্ডেলটা আট লাখ টাকা মতন বাজেট আছে। কাজ তিন মাস ধরে চলছে, যদিও এরা টোটালটা এখানে করেনি, এরা বাড়ি থেকে কিছু কাজ কমপ্লিট করার পরে এখানে এসছে। শেষ আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, বাইরের কাজ মোটামুটি কমপ্লিট, একটু ফিনিশিং টাচ কিছুটা বাকি আছে, আর ভিতরের ওই ঠাকুর ঘরে কিছুটা কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করলেই বাস হয়ে যাবে কমপ্লিট। মোটামুটি কালকে এক তারিখের মধ্যে সব সবারই জন্য খুলে দেওয়া হবে মন্দির।
Bangla Today Now.